মুসলমান, আল্লাহর নবী ফরমাইতরা, তোমার কবরের ভিতরে 70টা সাপ
তোমার কবরের ভিতরে ঢুকাইয়া দিবা আল্লাহর নাফরমান বান্দা।
দুনিয়ার কোনো সাপ নাই রে বাবা, দুনিয়ার সাপে কামড় মারলে পীর সাবে লবণ পড়ি দিলে কমি যায়। কোন আলিমে দ্বীন, কোন আল্লাহর খাস বান্দায় যদি পানি পড়ি দেন, বিষ আপনার নাই অই যায়, বিষ আপনার পানি অই যায়, ইনজেকশন মারলেও বিষ পানি অই যায়। কিন্তু কবরর ভিতরে যে 70টা সাপ দিবা, এটা দুনিয়ার কোনো সাপ নায়। কইতরা জমিনর মধ্যে একটা সাপ আইয়া যদি শ্বাস ফালাই দেয়, কিয়ামত পর্যন্ত এই জমিনর মধ্যে গাছ বৃক্ষ
তরুলতা কিচ্ছু হবে না।
আল্লাহু আকবার কও। ও মুসলমান, ওই কবরের ভিতরে জাহান্নামের আগুন জ্বালাইয়া দেওয়া হবে। কেমন আগুন?
আমরা যে আগুন বাড়ির মধ্যে জ্বালাই আর ও আগুন নি? না, না, এ আগুন না।
কইতরা আমরা বাড়ির মধ্যে যে আগুন ব্যবহার করি, আমরা যে আগুন দিয়া তরকারি বানাই,
ভাত বানাই, এটা হলো
জাহান্নামের আগুনের 70 ভাগর এক ভাগ। ও যুবক ভাইয়ের, জবাব দাও, আমরা যে আগুন ব্যবহার করি, আগুনের মধ্যে পাওয়ার আছে না নাই? আছে না নাই? এই আগুনের ভিতরে হাত ঢুকাইলে জ্বলে নি না জ্বলে না?
একটা মানুষরে যদি ফালাই দেও, 2-4 মিনিটর ভিতরে জ্বলিয়া আঙ্গার অই যায়, কথা ঠিক কিনা?
আল্লাহর নবীয়ে ফরমাইতরা, দুনিয়ার আগুনের চাইতে জাহান্নামের আগুন আরো
69 ভাগ বেশি পাওয়ারওয়ালা।
আল্লাহু আকবার। ও মুসলমান, বেনামাজির কবরের ভিতরে জাহান্নামের আগুন জ্বালাইয়া দেওয়া হবে। কেমন আগুন?
আপনার শরীরো লাগলে কিতা অইবো? আল্লায় ফরমাইতরা, আল্লাযী তাত্তালিউ আলাল আফইদা, শরীরর কুনু জাগার মধ্যে যদি যায়, তোমার কলিজা পর্যন্ত জ্বলিয়া আঙ্গার অই যাইবো।
ও যুবক, আজকে তুমি নমাজ পড়ো না, 20 বছর থাকি তোমার উপরে নমাজ ফরজ, কয়েক হাজার ওয়াক্তর নমাজ কাজা লইয়া
জমিনর মধ্যে ঘুরতেছো রে বাবা। আল্লাহর বান্দারা, একটা ওয়াক্তর নমাজ ছাড়িয়া যদি কবরর ভিতরে যাও, তাহলে 70 থাকি 99টা সাপ তোমার জন্য অপেক্ষা করতেছে। কও নাউজুবিল্লাহ।
আজকের এই মাঠ থাকি ওয়াদা করো, বেনমাজি অইয়া আমি কবরো যাইতাম নায়, পাঁচ ওয়াক্তর নমাজ পড়িমু। ও আল্লাহর বান্দারা, ও ওয়াদা করো, দোকানো গেলেও নমাজ পড়িমু, বন্দর খেতো গেলেও নমাজ পড়িমু, আমি যদি গাড়ি চালানিত যাই নমাজ পড়িমু, আমি যদি মাস্টরিত যাই নমাজ পড়িমু, কোনো কারণবশত যদি কাজা অই যায় নমাজ আদায় করিলাইমু। আইয়া আল্লাহর বান্দারা,
ও নিয়ত করো, আমি জাহান্নামী অইয়া কবরো যাইতে চাই না, আমি পাঁচ ওয়াক্তর নমাজ পড়িব।
কইতরা বেনমাজির চেহারাত থাকি আল্লাহ নূর হরাইলাইন। বেনমাজি ভুকা অবস্থায়, পিপাসিত অবস্থায় মারা যাইব।
বেনমাজির মউতর সময় কষ্ট অইব।
ওয়ালা
কইতরা একটা বকরি যদি জিন্দা লটকাইয়া টানি টানি তার খাল নিচে দিলাম, ওই বকরির কিতা কষ্ট অইব, এর চাইতে হাজার গুণ বেশি কষ্ট অইব। কও নাউজুবিল্লাহ।
ও যুবক ভাইয়াইন, আমি লম্বা মাতিয়ার না, সংক্ষিপ্ত ভাবে
একটা কথা কই আমার বয়ান শেষ করি দিব। আমি আজকে অসুস্থ, আমি শুধুমাত্র কথা আমার যুবক ভাইয়াইন্তরে কইতে চাইয়ার, তোমার আমার মতো যুবক ডেইলি মতরা নি না মতরা না?
বাড়ির থাকি বালাবালি বার অইয়া গেল, হঠাৎ করি অ্যাক্সিডেন্ট অইগেছে, করিমগঞ্জ বাজারো গেল, বদরপুর বিকাল আপনার বাজারর মধ্যে বাইক লইয়া গেল, কিন্তু বিকাল বেলা পোস্টমর্টম করিয়া আনা অইছে। এমন ঘটনা আছে না নাই? আগামীকালকে হঠাৎ করি তুমি যদি মারা যাও, কবরর বাসিন্দা অই যাও, আর তোমার যদি 200 ওয়াক্তর কাজা নমাজ থাকে, আমরা দুনিয়ার মানষে কান্দি কান্দি চকুর পানি ফালাইয়া মাটি যদি ভিজাইলাই,
তোমারে উদ্ধার করতে পারবো না। এই জন্য এই ফয়জুল উলুম হামিদিয়ার মাঠো থাকি যুবক ভাইয়াইন্তে ওয়াদা করো, আজকের এশার নমাজ থাকি আর নমাজ ছাড়িতাম নায়।
আর যেখানে অইছে ফরজ নমাজ, ওয়াজিবাত, ওখানাইন্তরে আমরা আদায় করা শুরু করি দিব। খালিস নিয়তে যদি ওয়াদা করিয়া আজকের এশার নমাজ থাকি নমাজ যদি আরম্ভ করিলাও, কালকের ফজর পড়িলায়, জোহর পড়িলায়, আসর আর মাগরিব পড়িলায়, এরপরে হঠাৎ করে তোমার মউত অইগেল, তুমি মরি গেলায়। আল্লাহর বান্দারা,
খালিস নিয়তে ওয়াদা করিয়া
আমলর মধ্যে জুড়ি যাওয়ার কারণে
হয়তো তোমার গত জিন্দেগির সব গুনাহ খাতারে আল্লাহ মাফ করিয়া
তোমারে জান্নাতর বাসিন্দা
বানাইয়া দিলাইবা। কও সুবহানাল্লাহ।
এই জন্য আমার মতো যুবক এই মাহফিলর মধ্যে যারা আছো, আপনারার কাছে আমি
বিনীতভাবে অনুরোধ করিয়া কইয়ার, কোন কোন ভাই আছো, আজকে নাই মাঠ থাকি ওয়াদা দিবায়, বলে, "হুজুর, পাড়ো গেলেও নমাজ পড়িমু, মিজোরাম গেলেও নমাজ পড়িমু, নাগাল্যান্ড গেলেও পড়িমু,
আমি বন্দর খেতো গেলেও পড়িমু, ড্রাইভারিত গেলেও পড়িমু, কোনো কারণবশত কাজা অই গেলে আদায় করি নিমু।" খালিস নিয়ত যদি থাকে, তো একখান আত আল্লাহরে উঠাইয়া দেখাই দাও ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। আয় আল্লাহ, যত ভাইয়াইন্তে আত উঠাইছইন, কবুল আর মঞ্জুর ফরমাও, সবে কও আমিন। আমি কওয়াত আছলাম, যখন কুনু নাফরমান, কুনু গুনাগার, বেনমাজি বান্দারে কবরস্থ করা কবরর ভিতরে 70টা সাপ থাকে এবং জাহান্নামর আগুন জ্বালাইয়া দেওয়া হয়। আবার কইতরা, যখন কুনু মুমিন পাঁচ ওয়াক্তর নমাজি মানুষ, কোরআন শরীফর তিলাওয়াত করনেওয়ালা, আমানতর মধ্যে খেয়ানত করে না, ওয়াদার খেলাফ করে না, চুরিও করে না, জিনাও করে না, এমন কোন বান্দা যখন কবরস্থানর মধ্যে নিয়া রাখা হয়, কবরে ডাক দিয়া কয়, "ও আল্লাহর বান্দা, এই জমিনর মধ্যে যারা বিচরণকারী ছিল, তাদের মধ্যে তুমি বড় প্রিয় ছিলায়,
আজকে তুমি আমার পেটর মধ্যে আইছো,
দেখবায় আমি তোমার সাথে কিতা মুআমালা করি।" এই বলিয়া কবরে ওয়েলকাম জানানি শুরু করে, সম্মান জানানি শুরু করে এবং দুই দিক থাকি কবরটা সরা শুরু হয়ে যায়। সুবহানাল্লাহ। আমার নবীয়ে ফরমাইতরা, এমন ভাবে করতে থাকে, করতে থাকে, একজন মানুষে যতখান দৃষ্টি, যতখান আপনার চোখ দিয়া দেখে, অতখান বড় আল্লায় কবরটা বানাইয়া দিলাইন। সুবহানাল্লাহ। এবং জন্নতর দরজা খুলি দেন, আর জন্নতর বাতাস ওই কবরর মধ্যে প্রবাহিত করিয়া দেন। কও সুবহানাল্লাহ। এই জন্য নবীজি ফরমাইতরা, "আল কবরু রাউজাতুম মিন রিয়াদিল জান্নাতি আও হুফরাতুম মিন হুফারিন নার।" কবর কেউরর লাগি জান্নাতর বাগান, আর ওই কবর কেউরর লাগি জাহান্নামর গাড়া। আপনে যদি বালা কাম করিয়া যাইতায় পারো, আপনে যদি এই জমিন থাকি নেক আমল করিয়া যাইতায় পারো, দুনিয়াতো আপনে ফায়দা পাইবায়, কবরর মধ্যে গেলেও আপনে ফায়দা পাইবায়। কও সুবহানাল্লাহ। বালা কাম করলে দুনিয়াতো ফায়দা আছে না নাই কউক্কা? ছোট্ট একটা ঘটনা কই আমি বয়ান শেষ করি দিব। ও মুসলমান, খাজা বাহাউদ্দিন বুখারী রহমাতুল্লাহ আলাইহি বিখ্যাত একজন আল্লাহর ওলি, বুজুর্গ বান্দা। একদিন আপনার বাড়িত রওয়ানা দিছইন, কাজো থাকিয়া বাজার করিয়া বাড়ির মধ্যে যাইতরা, হঠাৎ করি দেখইন কবরস্থানর মধ্যে একটা কুত্তা খালি চিল্লাইতে আছে। আল্লাহর ওলি খাজা বাহাউদ্দিন বুখারী রহমতুল্লাহ আলাইহি কবরস্থানর মধ্যে ঢুকলা, তাকায়া দেখইন কুত্তার শরীরটা পচি গেছে, ঘা অই গেছে। আর কুত্তাটার কয়েকদিন অইছে পেটর মধ্যে কুনু খানা গেছে না। আল্লাহর ওলি চিন্তা করলা, ইগুরে তো খানির ব্যবস্থা। আইয়া কবরস্থানো কুত্তা ওগুরে আপনার যে জাগা ফসিছে, ঘা অইছে, অনো মলম লাগাইয়া, পট্টি দিয়া সুন্দর করিয়া প্যাকিং করিয়া রুটি উটি খাওয়াইয়া বাড়িত গেছে। বাদর দিন আবার আইলা, আইয়া দেখইন কুত্তা অসুস্থ অবস্থায়। দ্বিতীয় দিনও কুত্তাটারে
আল্লাহর বন্দায় খানা খাওয়াইলা এবং ঔষধ লাগাইয়া দিয়া গেলা।
তৃতীয় দিনও ঔষধ লাগাইলা, খানা খাওয়াইলা। চতুর্থ দিন ঔষধ দিলা, খানা খাওয়াইলা। পঞ্চম দিন ঔষধ দিলা, খানা খাওয়াইলা। পঞ্চম দিন কুত্তাটা ভালো হয়ে গেল।
ভালো হইয়া কুকুরটা উঠিয়া আবার চলে গেল। রাতের বেলা স্বপ্নে দেখইন বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সঙ্গে মুলাকাত অইগেছে। সুবহানাল্লাহ। নবীজি ডাক দিয়া ফরমায়, ও খাজা বাহাউদ্দিন বুখারী, খালিস নিয়তে আল্লাহর একটা মখলুক কুত্তার খেদমত করার কারণে, ঔষধর ব্যবস্থা করে দেওয়ার কারণে, ওগুরে খানির ব্যবস্থা করে দেওয়ার কারণে আল্লাহ পাক তোমার জন্য মারিফতর দরজা আল্লায় খুলি দিলাইছইন। কও সুবহানাল্লাহ। আইজ থাকিয়া তোমারে ই জামানার বড় ওলি বানাইয়া দেওয়া হলো। কও সুবহানাল্লাহ। আল্লাহর বান্দারা, এই জন্য সব সময় বালা কামর মধ্যে জুড়িয়া রইতা, গুনার থাকি বাঁচিয়া রইতা। আমরা সব সময় বালা কাম করতাম। বালা কাম করলে জমিনর মধ্যেও ফায়দা, বালা কাম করলে কবরর মধ্যে গেলেও ফায়দা। কবরর মধ্যে যখন আপনে যাইবা গিয়া, ওই কবরর ভিতরে আপনার কুনু টেনশন থাকতো নায়। আল্লাহ আপনার কবরটা জান্নাতর বাগান বানাইয়া দিবা। আমরা তো গুনাওয়ালা ওয়ালা অইছি, চোখ পর্যন্ত হুকাই গেছে, কবরর কথা মনো নাই,
মউতর চিন্তা একবারেও নাই। কত জোয়ান চকুর সামনে দুনিয়া ছাড়ি গেলা গিয়া, কত তাকতওয়ালা দুনিয়া ছাড়ি গেলা।
ও যুবক, তুমিও হঠাৎ করি দুনিয়া ছাড়িয়া যাইবায় গিয়া, তুমার জীবনটারে সংশোধন বানাও। আমি কইয়ার না আমার লাখান মৌলানা অই যাও, আমি কইয়ার না তুমি হাফিজ সাব, কারি সাব অই যাও, তুমি একজন দোকানদার, দোকানদারি করি করি আল্লাহ পাওয়ার রাস্তা আছে না নাই? তুমি মাটি কাম করো, ওখান থাকি আল্লাহ পাইবায়। তুমি ড্রাইভারি করো, ওখান থাকি আল্লাহ পাইবায়। তুমি মাস্টরি করো, ওখান থাকি আল্লাহ পাইবায়। শুধু তুমার জীবনটারে সংশোধন করো, কোরআন হাদিস মোতাবেক জীবনটারে পরিচালনা করো। আল্লায় ফরমাইতরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও ইমানদার মানুষেরা,
ইত্তাকুল্লাহ, আল্লাহরে ডরাও, আল্লাহরে ভয় করো।
হাক্কা তুকাতিহি, যতখান ডরানির হক আছে, কারণ বান্দায় যদি ডরানির মতো ডরাইলায়, ওই বান্দা গুনাহ করতে পারবে না। কও সুবহানাল্লাহ। ডরানির মতো যদি বান্দা ডরাইলায়, ফজরর আজান শুনিয়া ঘুমাইতে পারবো নি কইন চাইন? ডরানির মতো ডরাইলে বান্দা ওজনর মধ্যে কম দিতে পারবো নি, জিনা করতে পারবো নি? কথা লাগি আল্লায় ফরমাইতরা, ডরানির মতো বান্দা তুমি ডরাও, কারণ ডরানির মতো ডরাইলে গুনার থাকি বাঁচি যাইবায়। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর তুমি মুসলমান না অইয়া মরিও না।
যুবক ভাই, আপনারার সামনে হাদিস পড়িলাম, নবীজি ফরমাইতরা, "খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা।" এই পৃথিবীর মধ্যে দুই গুরু মানুষ সবচাইতে শ্রেষ্ঠ, কও সুবহানাল্লাহ। এক গুরু মানুষ অইলো যারা কোরআনে করিম পড়ইন, আর আরেক গুরু মানুষ অইলা যারা কোরআনে করিম পড়ায়। সুবহানাল্লাহ কও। তাহলে এই মাদ্রাসার মধ্যে কোরআন পড়ানেওয়ালা আছইন নি না নাই? পড়ানেওয়ালা আছইন নি না নাই? এরার দিকে খারাপ নজরে চাইবার কুনু লাইন আছে নি কইন চাই? মুসলমান বাবারা, আমরা মনে করি সাধারণ মেসাব অকল, আমরা মনে করি ইটা তো 2-4 টেকার মেসাব। না, না, নবীজি ফরমাইতরা আসমানর তলে জমিনর উপরে এরাই সবচাইতে দামি। সুবহানাল্লাহ কও। গতিকে এরার লগে আমরা সম্পর্ক রাখতাম, মহব্বত রাখতাম, হাত উঠায় কও ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি হুজাই থাকি আইয়ার 2-3 দিনর হুকুমা, গতিকে আমি দরখাস্ত দিছি যে 10-15 মিনিট বয়ান করবো। আমি অনো শেষ করলাম, যদি আল্লায় কোনোদিন হায়াত রাখইন আর আই যদি দোয়া তো করতে হবে।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا
وإن لم تغفر لنا
وترحمنا لنكونن من الخاسرين.
আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আপনার বান্দা অকলর সামনে
কোরআন হাদিস থাকি কিছু কথা অকল কইলাম, এর মধ্যে যা ভুল ত্রুটি অইছে দয়া করি আপনে আমারে মাফ করি দেও।
আল্লাহ, মুখ থাকি ভুল কথা যেখান বাইর অইছে, আপনার বান্দা অকলর দিল থাকি সরাইয়া দেও। তো যেখান কইলাম, আপনার বান্দা অকলর কলবর ভিতরে ঢুকাইয়া দেও। আল্লাহ, কথা খানাইন্তর প্রতি মায়া লাগাইয়া দেও। সবাইরে আপনে আমল করার তৌফিক আতা ফরমাও। ও মালিক,
আমরা গুনাহগার অকল কোরআনর মাহফিলো বইয়া আল্লাহ গুনার বোঝা মাথায় নিয়া ভিখারি বেশে তোমার দরবারো আতখান বাড়াইছি।
আয় আল্লাহ, আমরা গুনায়ে কবিরা করছি, গুনায়ে সগিরা করছি, হাত দিয়া গুনাহ করছি,
পাও দিয়া গুনাহ করছি,
চোখ দিয়া গুনাহ, জবান দিয়া গুনাহ,
দিনও গুনাহ, রাত গুনাহ, যত গুনাহ করিলাইছি। আল্লাহ, এই কোরআনর মাহফিলো বইয়া তোমার দরবারো খুঁজিয়ার, আপনে আমরার জিন্দেগির গুনাহ খাতারে মাফ করিয়া দেও।
আয় আল্লাহ, আপনে আমরার মাই বাপরে মাফ ফরমাও।
এই মাহফিলর ভিতরে অনেক ভাই বুয়াত আছে, বাড়িত গিয়া মা কইয়া ডাক দিত জাগা নাই। কেউ বুয়াত আছে, বাবা কইয়া ডাকিত জমিনর মধ্যে জাগা নাই।
এই মুহূর্তে কেউরর মা কবর থাকি হাতর দিকে চাইতরা,
কেউরর বাবায় কবর থাকি চাইতরা, আমার সন্তান কোরআনর মাহফিলো গেছে, আমি মায়ের জন্য, বাবার জন্য দোয়া করব। আল্লাহ, আমরা আপনার দরবারো খুঁজিয়ার, যার মা নাই, বাবা নাই, আল্লাহ, তারার কবরটা আপনে জান্নাতর বাগান বানাইয়া দেও।
আয় আল্লাহ, আমরার যারার মা বাবা আছইন, হায়াতে আছইন, নেক
হায়াত বাড়াইয়া দেও। আল্লাহ, আপনে আমরার বিমার আজাররে শিফা করি দেও। আল্লাহ, আপনে আমরার পেরেশানিরে দূর করি দেও।
আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, খাস করিয়া
মুসলমানর অনেক সন্তান বিদেশ বাড়িত আছইন, ইয়া আল্লাহ। আল্লাহ, কেউ দুবাইত আছে, সৌদিত আছে, কেউ আপনার নাগাল্যান্ড আছে, কেউ মিজোরাম আছে, কেউ বেঙ্গালুর চেন্নাইত আছে, কেউ হায়দ্রাবাদ আছে। আল্লাহ, মুসলমানর যত ফুয়াইন বিদেশ বাড়িত গেছইন, আল্লাহ, ইতারে অ্যাক্সিডেন্টে মারিও না, আল্লাহ, ইতারে গাড়ির তলে ফালাইয়া মারিও না। আমরা মাঝে মাঝে দেখি অনেক মা অকলে কান্দিতরা, বাপ অকলে কান্দিতরা। আল্লাহ, যত ভাইয়াইন বিদেশ আছইন আল্লাহ,
ইতারে পাঁচ ওয়াক্তর নমাজি বানাইয়া দেও, হালাল তরিকায়, নবীর তরিকায় চলিয়া রুজি রোজগার করার তৌফিক দেও। আল্লাহ, খাস করি মাদ্রাসারে কবুল ফরমাও,
আসাতেজায়ে কেরাম অকলরে কবুল ফরমাও, ছাত্র অকলরে কবুল ফরমাও, কমিটিরে কবুল ফরমাও,
এলাকার যুবক মুরব্বী সবাইরে কবুল ফরমাও, মাদ্রাসার তামাম জরুরিয়তরে আপনার খাজানাত থাকি পুরা করি দেও। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার।